আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময় আপনারা যারা Australia subclass 600 visitor ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন, তারা প্রায় একটা কনফিউশনের মধ্যে ভোগেন যে আমরা আমাদের কাভার লেটার বা ফরওয়ার্ডিং লেটারটা কোন উপায়ে লিখলে ওদের কাছে জিনিসটা আকর্ষণীয় লাগবে বা আমাদের ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। সো এই ধরনের অনেক কনফিউশন যাদের আছেন তাদের সম্পর্কে এই ভিডিওটি করা, যে অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা কাভার লেটার লিখতে হবে এবং সেখানে আপনি কী কী ইনফরমেশন দিবেন আর কী কী ইনফরমেশন বাদ দিবেন, এই জিনিসগুলোই নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, অস্ট্রেলিয়া ভিজিটর ভিসার রেশিও কিন্তু বর্তমানে চমৎকার আছে। বাংলাদেশ থেকে এখন কিন্তু একটা নতুন আপডেট এসেছে, সেটা হয়তো অনেকে জানেন। আগে বাংলাদেশিদের ফাইলগুলো কিন্তু নিউ দিল্লিতে চেক হতো, অর্থাৎ নিউ দিল্লি থেকে প্রসেস হয়ে দেন ভিসা অ্যাপ্রুভাল বা রিফিউজাল আসতো। বাট সেই জিনিসটা কিন্তু এখন চেঞ্জ হয়েছে। এখন কিন্তু সেটা আমাদের ঢাকাতেই এই ফাইলটার চেক হচ্ছে এবং রেজাল্টটা কিন্তু নিউ দিল্লি থেকে কনভার্ট হয়ে ঢাকা বাংলাদেশ হয়ে গিয়েছে। সো এটা একটা পজিটিভ দিক। এখন আর আমাদের কোনো থার্ড পার্টির প্রয়োজন নেই যে অন্য দেশের মানুষ আমাদের ফাইল রেডি করছে বা অন্য দেশের এমব্যাসির মাধ্যমে আমাদের ফাইলটা রেডি হচ্ছে, সেই জিনিসটা এখন আর হবে না। এখন ডিরেক্টলি বা কোনো থার্ড পার্টি নেই, মাঝখানে কোনো মিডিয়াম নেই, সে অস্ট্রেলিয়া অ্যান্ড বাংলাদেশ দুটা সেম ওয়েতে এখন হচ্ছে প্রসেস হচ্ছে। সো এই ব্যাপারটা কিন্তু খুবই পজিটিভ একটা দিক। এখন ব্যাপার হচ্ছে আমরা আমাদের কাভার লেটারগুলো কোন উপায়ে লিখবো বা কী কী জিনিস কাভার লেটারের মধ্যে মেনশন করব সেটার কথা বললে, কাভার লেটারে আপনি আসলে একটা জিনিস করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে আপনার সম্পর্কে আপনার পুরো প্রোফাইলটার সামারি আকারে কাভার লেটার ডিসক্রাইব করতে হবে। সো এটা সেকশন ওয়াইজ আলাদা আলাদা জিনিস আপনি ডিসক্রাইব করবেন। প্রথম দিকে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন শেয়ার করলেন, দেন আপনার প্রফেশনাল ইনফরমেশন, আপনার ফাইন্যান্সিয়াল ইনফরমেশন, দেন আপনি কেন হচ্ছে তাদের দেশ ভিজিট করতে যেতে যাচ্ছেন, এই যে ব্যাপারগুলোও কিন্তু বলতে হবে। সো এগুলো it's not like যে আপনার ডিটেইলে বলতে হবে, অনেক বড় বড় রচনা লিখবেন, not like that. But সংক্ষেপে আপনি কি করছেন, আপনার কী ধরনের ইনকাম হচ্ছে, আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা কী, সো এই জিনিসগুলো কিন্তু লিখতে হবে। সো 2 থেকে 3 পেজ কিন্তু আপনি এই জিনিসগুলো দিয়ে লিখতে হবে। সো এই ব্যাপারটা আপনি খেয়াল রাখবেন। আপনি যদি আপনাকে রিপ্রেজেন্ট করতে চান সঠিক ওয়েতে, তাহলে সেটার মাধ্যম হচ্ছে আপনার কাভার লেটারটা, এখানেই আপনি আপনাকে ডিসক্রাইব করতে পারবেন। সো একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি কাভার লেটারে অবশ্যই এই জিনিসটা মেনশন রাখবেন, আপনি কবে তাদের দেশে যেতে চান, কেন যেতে চান, আবার কবে দেশে ফেরত আসবেন, এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। সো আপনার ইনকাম সোর্সগুলো কি, যখন ফাইন্যান্সিয়াল সিচুয়েশন রিপ্রেজেন্ট করবেন তখন এই জিনিসটা মেনশন করবেন, আপনার ইনকাম সোর্স কি, আপনি হচ্ছে গভর্নমেন্টের ট্যাক্স দিচ্ছেন কিনা। সো এই ব্যাপারগুলো ওদের কাছে যেহেতু ইম্পর্টেন্ট, সো এই জিনিসগুলো সংক্ষেপে আপনাকে ডিসক্রাইব করতে হবে। আর আপনার ট্রাভেল প্ল্যানের যে ব্যাপারটা, ট্রাভেল প্ল্যান ইন ডিটেলস এখানে বর্ণনা করার প্রয়োজন নেই, বাট ইন ডিটেলস একটা ট্রাভেল আইটেনারি আপনি আপনার কাভার লেটারের সাথে কিন্তু অবশ্যই অ্যাটাচ করবেন, যেখানে ডে টু ডে আপনি কোন দিন কোন প্লেসেস ঘুরবেন এবং কোথায় স্টে করছেন, কি কি ট্যুরিস্ট অ্যাট্রাকশন ভিজিট করবেন, এই জিনিসগুলো যেন মেনশন থাকে। এ ধরনের একটা ডিটেল ট্রাভেল আইটিনারি আপনার ফাইলের সাথে অ্যাটাচ করবেন। সো এই ব্যাপারগুলোর পাশাপাশি লাস্টের দিকে একটা জিনিস আপনি অবশ্যই মেনশন করবেন, আপনি আপনার কান্ট্রি টাইজ এবং ফ্যামিলি টাইজগুলো রিপ্রেজেন্ট করবেন। কেন রিপ্রেজেন্ট করবেন? আপনি আপনার দেশে যে ফেরত আসবেন, এই জিনিসগুলোর জন্য আপনি আপনার দেশে ফেরত আসবেন, এই ব্যাপারটা একটু হলেও তাদেরকে বুঝাতে হবে। কজ আপনি যদি তাদের দেশ থেকে থাকার মতো ওদের মাথায় থাকবে যে আপনি হয়তো তাদের দেশে গিয়ে আর নিজের দেশে ব্যাক করবেন না, বাট এই জিনিসটার জন্যই আপনি আপনার কান্ট্রি টাইজ এবং ফ্যামিলি টাইজটা কাভার লেটারের শেষের দিকে মেনশন করবেন, কজ এটাই হচ্ছে আপনার কজ অফ রিটার্নের একটা সেকশন। সো এই ব্যাপারগুলো যদি আপনি খুবই সুন্দর করে গুছিয়ে অস্ট্রেলিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং এর পাশাপাশি সব ডকুমেন্টসগুলো প্রোভাইড করেন, তাহলে কিন্তু আপনার অস্ট্রেলিয়ার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো এটাই ছিল আজকের video. Australia visit visa related যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।